ভাই, ভিডিওটার দিকে লক্ষ্য করেন, আমার মতো এরকমভাবে কালারিং এডিটিং করবেন কিভাবে। তাহলে বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া হোক।
CapCut একটা জনপ্রিয়তর অ্যাপস, অনেকের ফোনে ইনস্টল করা আছে বা অনেক যার ফোনে ইনস্টল করা নাই, ইনস্টল করে আপনি এভাবে আমি যেভাবে ভিডিও এডিটিং আজকে আপনাদেরকে শেখাবো আপনি কিন্তু করতে পারবেন। দেখেন, আপনার হাতে যদি একটা নর্মাল ফোন থাকে, 5-10 হাজার 15,000 টাকা দামের একটা ফোনও যদি থাকে, তাহলে কিন্তু আপনি প্রফেশনালভাবে ভিডিও কালারিং এডিট করতে পারবেন এবং ইফেক্টগুলা বসাইতে পারবেন। তাহলে আপনার ভিডিওটা কিন্তু অনেকটা সুন্দর দেখা যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছেন এই যে capcut যে দেখতে পাচ্ছেন, আমরা এই CapCut-এর উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে যেখানে যে নিউ প্রজেক্ট যে লেখাটা দেখতে পাচ্ছেন, আমরা কি করব, নিউ প্রজেক্টের ভিতরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে হলো ফটোর অপশন, এখানে হলো এই যে ভিডিওর অপশন দেখতে পাচ্ছেন, এই যে ভিডিও। আমরা কি করব, ভিডিওর অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আপনার কোন ভিডিওটা এডিট করবেন, মূলত আমি এই ভিডিওটা চয়েস করব। ধরুন আমি এই ভিডিওটা এডিট করব। এডিট করার পরে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমরা এই যে এখানে ক্লিক করে দেব। আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনি ভিডিও কতটুকু এডিট করবেন, ধরুন আমি অতটুকু ভিডিও এডিট করব। আমি এখানে কেটে দিয়ে আমি যতটুকু এডিটিং করব আমি ততটুকুই রাখবো ভিডিওটা। এই যে ভিডিওটা আমি আপনাদেরকে প্লে করে দেখাই, এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা নর্মাল ফোন দিয়ে ভিডিওটা করা। তো আজকে কিভাবে এইচডি কোয়ালিটি বানাবেন এবং ফুললি কালারিং এডিটিং করবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে কথা বলতেছি। তাহলে আমরা ভিডিওটা অফ করে দেবো। অফ করে দেওয়ার পরে আমরা একটু এদিকে স্ক্রল করে যাব। স্ক্রল করে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে কালার, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু অসংখ্য ইফেক্ট রয়েছে, আপনাদের দেখাই, দেখেন এখানে অসংখ্য ইফেক্ট রয়েছে। তো এই ভিডিওটার সাথে কোন ইফেক্টটা মিলবে বা কালারিং হবে আপনারা সেই মূলত এটা খুঁজে বের করে নিতে হবে। তো আমি দেখেন, আমি এই যে আপনাদেরকে আজকে যে দেখাবো, এই যে এই কালারটা আমি এখানে ইফেক্টের উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার ভিডিওটা কিন্তু অনেকটাই, এই যে এটা হলো এডিটিং ছাড়া, আর এখন দেখেন ইফেক্টটা বসানোর পরে কিন্তু এখানে 100 করে দিবেন। দেখেন অনেকটা কিন্তু ভিডিওটা সুন্দর হয়ে গেছে বা কালারিং হয়ে গেছে, আকাশটা আকাশি কালার হালকা হয়ে গেছে, বা গাছপালাটি আছে এটি একটা ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর হয়ে গেছে, সবুজ কালারে হয়ে গেছে। তো দেখেন আমি ভিডিওটা ইফেক্টে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন ভিডিওটা কিন্তু মানে লক করাভাবে এডিটিংটা মিলে নেই। এই যে দেখেন, এখন যদি আমি কি করি, এখানে আমরা একটু লাইট বাড়াইতে হবে। এই যে আমরা এখানে ক্লিক করে দিব, ক্লিক করে দেওয়ার পরে যে এখানে ক্লিক করে দিব, ক্লিক করে দেওয়ার পরে এদিকে আসবো, আসার পরে এই যে লাইট লেখাটা এখানে আমরা কি করব, ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এটা যদি বাড়ায়, এই যে দেখেন আমি এটাকে 100 করে দিলাম, না সরি 50 করে দিলাম। এই দেখেন 50 করে দেওয়ার পরে এখন যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু আরো ফুললি এইচডি কোয়ালিটি হয়ে গেল। এবং আপনি যে কোনো একটা দামি ফোন দিয়ে বা আইফোন দিয়ে বা S20 ultra দিয়ে ভিডিওটা করছেন, আপনার কিন্তু এরকম দেখা যাচ্ছে, কিন্তু অনলি একটা নর্মাল ফোন দিয়ে ভিডিওটা করা। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। আর ভিডিওটা অবশ্যই আশা করি সবার কাছে ভালো লাগবে। আর ভিডিওটা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু ভাই কিছু শিখতে পারলেন না। আপনি একবার শিখে ফেলালে বারবার কিন্তু আমার ভিডিওটা দেখা লাগতেছে না। তো আর সেভ দেবো, সেভ দেওয়ার পরে এখানে ক্লিক করে capcut লোগোটা থাকে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই সেভ অপশন আমরা কি করব, সেভ অপশন এখানে ক্লিক করে দিব। দেখেন আমার ভিডিওটা কিন্তু গ্যালারিতে চলে যাবে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন।